তোমার করলে হাঙ্গাই করুন লাগবো, বিয়া আর পাইবে না। হ কাকা, রাশিয়ান মেয়ে আয়া সিডিটা হয়ে গেছে।
আরে মেরাজ ভাই, তুমি যে কদুস ভাইয়ের মেয়ের হাতে গিয়া ধরা পড়ছিলা, তার তোমার থানা গিয়া হাজির হওয়া লাগবো।
টুকু টুকু আমার ভুলে গেছে, সর্বনাশ না, তোমার কপাল খুইলা গেছে। কাকা, তুমি বুড়া যাইতাছ, বিয়া করবে না?
আরে তোরা খালি বিয়া বিয়া করস, বয়স হোক তারপরে বিয়া করুম নি।
তোমার বিয়ার বয়স হই নাই, দাড়ি না পাইকা গেল।
আরে দাড়ি পাকছে তো কি হইছে, আমার মন তো আর পাকে নাই, বিয়া করুম নি। আর পাঁচ ছয় বছর পরে তারপরে বিয়া করুম।
আর পাঁচ ছয় বছর পরে বিয়া পাইবে না। আজকাল বুড়া মানুষের হাতে বিয়া দেয় না, তাই কইতাছি তাড়াতাড়ি বিয়াটা কইরা ফেলাও।
আরে কেউ বিয়ে দেবো না কিয়া, আমি কি এত বুড়া হয়ে গেছি? থাক বাদ দে, কেউ যদি বিয়া দিয়ে দিব, না দিলে তোর শাশুড়ি আছে না, তোর শাশুড়ি রে হাঙ্গা করে ফেলামু।
তোমার করলে হাঙ্গাই করুন লাগবো, বিয়া আর পাইবে না।
থাক এখন আর পেশাল পারা লাগবো না, বিয়া পাইলে পাই না পাইলে নাই। এখন ভালো করে ঘাস কাট, বাড়িতে যাওয়া লাগবো, গরু নিয়ে ঘাস যাওয়া লাগবো।
কাকা কাকা
কি হইলো এম বখর তো কেয়া?
কাকা, তোমার অনেক বড় একটা সর্বনাশ হয়ে গেছে।
কি আমার সর্বনাশ হয়ে গেছে? বাড়িতে কিছু হইলো নাকি?
টুকু টুকু আমার ভুলে গেছে, সর্বনাশ না, তোমার কপাল খুইলা গেছে।
আরে তুই যে কি উল্টা পাল্টা কথা কস আমি কিছুই বুঝি না। একবার কস সর্বনাশ হয়ে গেছে, আরেকবার কস কপাল খুলে গেছে, কি কইবি ভালো করে ক।
কাকা আজকে আমি অনেক ঘুরতি, তোমার যে কেমনে করে কয় আমি বুঝাই পাইতেছি না।
আরে কিসের তো ফুর্তি, আগে তো এটা কই।
কাকা হওয়া একটা রাশিয়ান মেয়ে আয়া তোমার একটা সিডি চলে গেছে।
আরে কি কস, রাশিয়ান মেয়ে আমার সিটি যেতে গেছে?
হ কাকা, রাশিয়ান মেয়ে আয়া সিডিটা থয়ে গেছে।
সুলতান, আমি তোরা কইছিলাম না দর্জি দলে ভালো কিছু পাওয়া যায়, দেখলি তো আমার ইন্ডিয়ার মেয়ে না রাশিয়ার মেয়ে আয়া সিটি যেতে গেছে। আচ্ছা মিম, তুই পরে শুনা তো সিটির মধ্যে কি লেখা আছে?
কাকা আমি তো বাংলা পড়তে পারি, ইংলিশ তো পড়তে পারি না।
কি সিটি ইংলিশ দিয়ে লাগছে?
ও কাকা সিটি ইংলিশ দিয়া লাগছে।
হে আল্লাহ, তুমি আমারে নিজের হাতে সহায় করছো। নু এখন এই যাবো সিরাজের কাছে সিটি নিয়া। সুলতান তুই ঘাস কাট, আমরা এখন যেতেছি।
ঠিক আছে কাকা।
আরে খারাও, পাঁচ মিনিটের মধ্যে আইতাছি।
ওই সিরাজ অল্প খারো তো।
কি হইলো দাও কে?
সিরাজ, আমার একটা সিটি আছে, এই সিটিটা অল্প পরে শুনো তো। এই সিটির মধ্যে ইংলিশ দিয়ে লেখা।
আরে ভাই এখন তো আমার হাতে টাইম নাই, আমার একটা জরুরি মিটিং আছে।
সিরাজ, এই সিটিটা এখন পরে শোনাও, এই সিটিটা যখন পরে না শোনাও তাহলে হারা আমার কাছে ভাল লাগবে না।
আচ্ছা ঠিক আছে দাও।
এই যে নাও। সিরাজ, সিটি পড়ছ? সিটির মধ্যে আমার কবে বিয়ার তারিখ গো?
হ চিঠি তো বললাম, চিঠির মধ্যে তোমার তারিখ তেরো আগস্ট।
হ্যাঁ তেরো আগস্ট, তার মানে কালকাই। মিম তাড়াতাড়ি বাজারে গিয়া মিষ্টি কিনে নিয়ে আয়।
ঠিক আছে যাইতেছি।
আরে মেরাজ ভাই ফুর্তির কিছু নাই, তেরো আগস্ট তোমার বিয়ার তারিখ না।
বিয়ার তারিখ না, তাহলে ওইটা কিসের তারিখ?
আরে মেরাজ ভাই, তুমি যে কদুস ভাইয়ের মেয়ের হাতে গিয়া ধরা পড়ছিলা, তেরো তোমার থানা গিয়া হাজির হওয়া লাগবো।
আহ